আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আজকে জুম্মাবার, তো আমাদের রমজানের মনে হয় এটা শেষ জুম্মা, তাই না? খুব সুন্দর একটা সকাল। বাট এই যে পাশে বিল্ডিংয়ে ছাদ ঢালাই হচ্ছে, শব্দে মাথা শেষ হয়ে যাচ্ছে। চলেন ছাদে যাই। আজকে আমার কোয়েল পাখির ডিম, এই তো তিন ছয় নয়টা। তবে ওরা কি করে সারা দিনই ডিম দেয়, দুটা চারটা পাঁচটা করতে করতে দিন শেষে মানে বারো ঘন্টায় দেখা যায় যে একুশ থেকে বাইশটা হয়। এই তো সকালে দিয়ে শুরু করলাম, আলহামদুলিল্লাহ পর্যায়ক্রমে উঠতে থাকবে। মাসকালাই, মাসকালাইয়ের ফল ধরেছে, এই যে এই যে এইদিকে এই যে বরবটি, ওই যে শাকগুলা পুড়ে গেছে। আমি বলছিলাম কাঁচি দিয়ে কেটে দিতে, ওই যেভাবে তুলে ফেলতে।
পরে পরে
তো আজকে করলা উঠাই, এই যে করলার ভরে গাছগুলো অসংখ্য করলা আসছে।
তুমি করলা কাটো, আমি বলবো।
হ্যাঁ নাও,
হুম।
আজকে করলা কাটবো, তার আগে শিমের ইয়াটা দিয়ে দিই।
লাইট এই আর বাড়ানো গেল না।
না, লাইট বাড়াতে হবে না, আসো এদিকে একটু আসো না নিয়ে। বিসমিল্লাহ।
হুম
আরো বড় হয়তো কিন্তু। এই যে এটাকে ফোকাস করো।
হুম হুম
সব তুলবো নাকি রেখে দিব একটা?
হুম হুম পাকার জন্য রাখতে পারো।
না, কয়টা আছে আর নিচে? ও আছে নিচে। এই যে
ওই কাটা
এটা কি ছোট না? এই যে ছোট তো, এটা ছোট, এটা এগুলো ছোট। আচ্ছা ওগুলো পাকার জন্য তখন এটা কেটে
তো দেখালে সমস্যা নেই, হয়েছে।
এই যে আজকে আমার প্রথম নতুন করলা গাছ থেকে এই হারভেস্টিং করলাম। আরও পারা যেত, কিন্তু সেগুলো অতটা বতি হয় না, আরও ছোট ছোট আছে, তো থাক। ওই যে ঝুলতেছে, হ্যাঁ ঝুলতেছে।
অনেক কয়টা।
আর এই যে বরবটি, আজকে বরবটি তুলবো না, বরবটি একসাথে তুলবো। এই যে এই ডালটা দেখাও তো, এই যে শুধু এইটু এইটুক দেখাও, এই যে বরবটি থাক। এটা কি পারবো নাকি?
হুম, পারো।
বেগুন কিন্তু ফ্রিজে আরো আছে, দুই দিন একদিন পর পরই তুলে নিয়ে একবারে জমা হয়ে গেছে। আর তুলবো? এটা ছোট থাক। এই যে এটা, এই বেগুনগুলো না খেতে অনেক মজা, সার টার দেয়া নাই তো, খুব সুন্দর, যা সার সব জৈব। এই তো, এই যে তারপর এই যে করলা, করলাগুলো মনে হয় অনেক ওজন।
বন্ধ করবো
না আসো এবার আসল জিনিসটা উঠাই, আসো।
কি? বরবটি
বরবটি কি তুলবো নাকি?
করবো।
এই যে, এই যে বরবটি। ছাদ বাগানে সবজি তুলতে কি না ভালো লাগে। এরকম তিনটা চারটা করে তিনটা চারটা করে উঠতেই আছে। বরবটিগুলো এত মিষ্টি। আসো এবার এই যে দুই নাম্বার কুমড়া ধর নামালাম, দুই নাম্বার। এই জালি কুমড়া খেতে আমার ভালো লাগে, পড়ে যাবো। জালি কুমড়া খেতে আমার ভালো লাগে, এই জালি কুমড়া খেতে আমার অনেক ভালো লাগে, এই জন্য জালি কুমড়াই তুললাম।
হুম।
আরো বড় হবে যায় কুমড়াটা, কিন্তু এটা দিয়ে চিংড়ি মাছ বলেন আর ইলিশ মাছ বলেন দিয়ে রান্না করলে অনেক মজা। এটারই জাত আবার এই যে হচ্ছে এখানে, এই এই মিষ্টি কুমড়াই। তো ফাইনালি আজকে আমার সবজি এই যে, এই যে।
কোন?
এই এই বেগুনগুলো কেটে দেখাবো, একটু বিচি হয় না, মানে কোনো বিচির রেশ নাই। এটা দিয়ে তরকারি রান্না করলে না একবারে মোমের মতো হয়ে গলে যায়, মানে এত মানে মজা এই বেগুনটা। এরকম আরও এরকম আট দশটা আছে, একটু ছোট সাইজের বরবটি।
নয়টা উঠিয়েছিলাম না, ছাদ থেকে ঘুরে এসে দেখি আরো একটা দিছে, দশটা হয়ে গেল। মাশাল্লাহ, আমার আজকে দিনের হারভেস্টিং।